গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসরে অংশগ্রহণ করতে যাচ্ছে এবারের বিপিএল চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। ইতিমধ্যে কথা হয়ে গেছে দলটির হয়ে খেলা David Malan, Kyle Mayers, James ফুলারদের সাথে। এদের সাথে আরও কিছু বিদেশি নাম যুক্ত করার প্ল্যান আছে দলটির, যা নিঃসন্দেহে শুধুমাত্র বরিশালবাসী নয়, পুরো বাংলাদেশের জন্য আনন্দের উপলক্ষ হয়ে আসবে। সব কিছু ঠিকঠাক থাকলে গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসরে দেখা যাবে ফরচুন বরিশালকে। বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসর দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে। ফরচুন বরিশাল গত বছরের চ্যাম্পিয়ন দল হওয়া সত্ত্বেও গ্লোবাল সুপার লিগের প্রথম আসরে অংশগ্রহণ করেননি। দলটির কর্ণধার মিজানুর রহমান জানিয়েছেন, নানা জটিলতায় প্রথম আসরে অংশগ্রহণ করা হয়নি তাদের। তবে এবারও বিপিএলে চ্যাম্পিয়ন হয়েছে তার দল। চ্যাম্পিয়ন হওয়ার পরেই ঘোষণা দেন এবারের গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসরে অংশগ্রহণ করতে যাচ্ছেন তার দল ফরচুন বরিশাল। থাকছে একাধিক চমক, যা ক্রিকেট প্রেমীদের জন্য আলাদা উন্মাদনা নিয়ে আসবে। শুধুমাত্র বরিশালের সমর্থকদের জন্য নয়, বাংলাদেশ জুড়ে আলাদা উন্মাদনা কাজ করবে। দলটির নেতৃত্বে থাকছেন তামিম ইকবাল খান, এর সাথে থাকবেন সিনিয়র দুই ক্রিকেটার মুশফিক মাহমুদুল্লাহ সহ বরিশালের হয়ে খেলা একাধিক তারকা। এরই মধ্যে কথা হয়ে গেছে বরিশালের হয়ে খেলা Kyle Mayers, James Fuller, David Malan সহ একাধিক তারকা ক্রিকেটারের সাথে। তারা খেলতে সম্মতিও জানিয়েছেন। সবকিছু ঠিকঠাক থাকলে গ্লোবাল সুপার লিগ মাতাতে দেখা যাবে এই তারকা ক্রিকেটারদের। ফরচুন বরিশাল দল হিসেবে বেশ প্রফেশন, তাই তো বিপিএল চ্যাম্পিয়ন হওয়ার পরপরই তাদের গ্লোবাল সুপার লিগ নিয়ে প্ল্যান শুরু করে দিয়েছেন। এমন একটা ফ্রাঞ্চাইজি বাংলাদেশ ক্রিকেটের জন্য বেশ ভালো কিছু বয়ে আনবে। তাদের কার্যক্রম নিঃসন্দেহে প্রশংসনীয়। দল পরিচালনা থেকে মাঠের ক্রিকেট সব জায়গায় সেরা এই ফ্রাঞ্চাইজি। তাদের সাথে আরও বিদেশি বেশ কিছু তারকাকে যুক্ত করার প্ল্যান আছে ফরচুন বরিশালের। শুধুমাত্র অংশগ্রহণ করতে পারবে বলেই অংশগ্রহণ করবে ব্যাপারটা এমন নয়। তাদের চিন্তা বিপিএল এর মতো গ্লোবাল সুপার লিগ চ্যাম্পিয়ন হয়ে ফিরে আসবে। যেমন চিন্তা তেমনই কাজ। তামিম ইকবালের নেতৃত্ব ইতিমধ্যেই খেলোয়াড় বাছাই করার প্রক্রিয়ায় নেমেছে দলটি। কিছু ঠিকঠাক থাকলে বরিশালের এই ফ্রাঞ্চাইজিকে দেখা যাবে গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসরে। এমন ফ্রাঞ্চাইজের অংশ হতে পেরে বরিশালের দর্শক সমর্থকরা নিজেদেরকে কিছুটা ভাগ্যবান মনে করতেই পারে। Hasnain Khan, Sports Times.
Naim Hasan না তো আর কথা আসতে দেখেন।